হাঁটতেছি, মাজরার দিকে যাওয়ার চেষ্টা করতেছি। মাজরায় যাব, ওই যে এখানে একটা মাজরা আছে, ওই মাজরায় যাওয়ার চেষ্টা করতেছি বিকেলবেলা। সুপ্রিয় বন্ধুরা, এই যে আমরা মাজরার কাছাকাছি চলে আসছি। এখানে ছাগলের মাজরা আছে, আপনাদেরকে দেখাবো। সূর্য প্রায় ডুবতে শুরু করছে। আমার একটু ভয় ভয় লাগতেছে, কারণ যদি কেউ কিছু বলে যে এগুলি তোমরা গানাম বলা হয়। দেখেন একটি গানামের কত লম্বা শিং, এই যে কত লম্বা শিং। আপনাদেরকে দেখানোর জন্য অনেকটা রাস্তা ঘুরে ঘুরে আসলাম মরুভূমির ভিতর দিয়ে। এই যে দেখেন প্রচুর ছাগল, এখানে প্রচুর ছাগল মাজরায় প্রচুর। এই যে দেখেন উট, আমি এত কাছ থেকে উট আসলে আগে কোনোদিন দেখি নাই, আজকে প্রথম। এই যে কি দোস্ত কি হাল, এই যে গাধা দেখছেন কেমন পানি দেওয়া আছে, খাবার দেওয়া আছে, গলার মধ্যে একটা ঘন্টা ঝোলানো। এই যে ভাইরা সুদানি লা ভাই, কুল্লু সুদানি। বাইরে থাকার ব্যবস্থা দেখেন, এই যে গ্যাসের ব্যবস্থা, পানির ব্যবস্থা, থাকার ব্যবস্থা ভাইদের।
বিদ্যুৎ সুযোগ
আমরা আস্তে আস্তে মরুভূমির দিকে এগিয়ে যাচ্ছি।
খালি মরুভূমি। আমরা
এগুলি হচ্ছে গাছপালা ফ্যাক্টরির সাইডে।
আগে যেখানে আছে না খালি পাথর পাহাড়, আমরা বিমান লাগাই আছি পাথরের পাহাড়, বিমান লাগাইয়া পাথর পাহাড়ের উপরে উঠলে কত সুন্দর লাগে।
আগের ভিডিওতে দেখাইছি গাছপালাগুলিতে আসলে পানি দেওয়া হয়, মরুভূমির গাছ।
এনে আইছি একটা পাহাড় নাই,
এগুলি সে কংক্রিট ফ্যাক্টরি, বলক তৈরি করে।
এনে পাথর পাহাড়ের উপরে কত সুন্দর লাগে।
সামনে মরুভূমি,
এখানে তো পাহাড় নাই, পাহাড় এসে
এটা মরুভূমির
এনে পাহাড় নাই মনে
পাশেই রাস্তা, মেন রাস্তা সামনে।
আমরা যেন রিয়াদ বাবিও পাথর আছে, আর রিয়াদ বাবিও খালি বালু পাথর পাহাড়।
সৌদি আরবে কুকুর আছে মোটামুটি অনেকেই, সামনে একটা কুকুর আছে,
আমরা যেখানে আছি ওখানে হইলে পাথর।
এটা বলদের ডাব্বা। এই যে দেখেন মরুভূমির কুকুর কত ভয়ঙ্কর, এগুলি কিন্তু ভয়ঙ্কর কুকুর, ক্ষুধার্ত। এখানে কিছু গাছপালা, ঘাস জন্মাইছে, পানির ব্যবস্থা আছে সম্ভবত, এই জন্য এখানে ঘাস।
তুমি গিয়া উবাও
আমরা হাঁটতেছি আস্তে আস্তে সামনের দিকে, দেখা যাক বড় ভাই কোন দিকে নিয়ে যায়। আজকে যাবো, বড় ভাইয়ের সাথে বের হয়েছি। আজকে পরন্ত বিকেলে আমরা তিন বন্ধু মিলে বের হলাম। ওই যে মরুভূমির ওই সাইডে একটি মাজরা আছে, এই মাজরা আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করব। এগুলি আসলে এখানে বালু পাথর বিক্রি করা হয়, আর গাড়ি দিয়ে এলাকায় শহরের যত বলদি আছে সব এই সাইডে মনে হয় ফেলা হয় আর কি। এই যে মরুভূমির ভিতর দিয়ে গাড়িগুলি যাচ্ছে, সম্ভবত মাজরার দিকে যাবে।
ভালাই দিছে।
হ্যাঁ
আকাশে অর্ধগোলাকার চাঁদ স্পষ্ট দেখা যাচ্ছে। এখানে একটা কুকুর মরে আছে না ছাগল। এই যে এটা হচ্ছে মরুভূমির ভিতর দিয়ে একটা কাঁচা রাস্তা, হয়তো
এগু ফিস করবো, এগু ফিস করবো, উষা কইলিছে যখন এগু ফিস করবো।
এটা মাটি ফেলে ঠিকঠাক করা হয়েছে, সম্ভবত পিচ ঢালাই হবে।
হ্যাঁ ঠিক আছে না?
আমার বড় ভাই বলছে যে পিচ ঢালাই হওয়ার সম্ভাবনা আছে। ওইদিকে যাচ্ছি।
বাবা কত খাসা ফালাইছিল।
সূর্য প্রায় ডুবতে শুরু হয়েছে, লাল হয়ে গেছে। আমরা তিন বন্ধু মিলে, বড় ভাই আছে, এই যে বড় ভাই, হাঁটতেছি, মাজরার দিকে যাওয়ার চেষ্টা করতেছি। মাজরায় যাব, ওই যে এখানে একটা মাজরা আছে, ওই মাজরায় যাওয়ার চেষ্টা করতেছি। বিকেলবেলা হাঁটাহাঁটি করতেছি। আজকে ঈদের শেষ ছুটির দিন, কালকে থেকে আমাদের অফিস খোলা, কাজ শুরু হইবে। তো আপনাদেরকে দেখানোর জন্য মরুভূমির মাজরাগুলি কীরকম হয়। সুপ্রিয় বন্ধুরা, এই যে আমরা মাজরার কাছাকাছি চলে আসছি। এখানে ছাগলের মাজরা আছে, আপনাদেরকে দেখাবো। এই যে এটা মাজরা। সূর্য প্রায় ডুবতে শুরু করছে, আমরা কাছাকাছি চলে আসছি। দেখা যাক এখানে লোকজন আছে, কেউ কিছু বলে কিনা জানি না, একটু ভয় ভয়ও লাগতেছে যদি কেউ কিছু বলে। যে এগুলি থাকার জায়গা মাজরার। আর এই ছাগল, কত বড় বড় ছাগলগুলি দেখেন। এই যে এগুলি ছাগল, ছাগলের পাল। আর ওই যে মরুভূমিতে তেমন ঘাস নেই, ওরা খাবার কিনে নিয়ে আসতে হয়, ঘাসগুলি কিনে নিয়ে আসে। যে প্রচুর ছাগল দেখেন। এই যে এখানে ভেড়া, যে ভেড়া, ভেড়া, ওই যে সামনেও প্রচুর ছাগল। এটা মাজরা, ছাগলের মাজরা। আমার একটু ভয় ভয় লাগতেছে, কারণ যদি কেউ কিছু বলে সমস্যা, বললে তো সমস্যা। এই যে দেখেন বন্ধুরা, ছাগল, ছাগলের বাচ্চা, প্রচুর ছাগল, ছাগলগুলি খাচ্ছে। দেখেন ছাগল, কত ছাগল। এটা সৌদি আরবের মাজরা। ওই যে ওখানে লোকজন থাকে। দেখেন ছাগল, ছাগলগুলি কত সুন্দর। ওই যে একটি ছাগলের পাল মানুষজন নিয়ে আসতেছে। এখানে ছাগল। একটা সুদানি ভাই, সন্ধ্যার টাইম তো সব যার যার জায়গা মতো নিয়ে আসতেছে। আমি ভাই বললো যে কাম করবে নাকি, আমি বললাম না, দেখার জন্য আসছি। ওই যে ওখানে মুরগিও আছে। এই যে দেখেন কত কত ছাগল। না, এগুলি দুম্বা, এগুলি ছাগল না, এগুলি দুম্বা, গানাম বলা হয়। এই যে এগুলি দুম্বা, গানাম বলা হয়। দেখেন একটি গানামের কত লম্বা শিং, এই যে কত লম্বা শিং, খুব সুন্দর মাজরা। ওই যে ভাই, ভাই আন্তা সুদানি?
ايه كيف تمام؟
তামাম ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
100 100 انت؟
যে ভাইরা এখানে থাকে। আর ওই সাইডে একটা উট আছে, আপনাদেরকে দেখাবো। ওই যে ভাইরা, এই যে এখানে থাকে ভাইয়েরা, যারা এখানে কাজ করে তারা এই রুমেই থাকে, থাকার ব্যবস্থা। ওই যে ওখানে একটা বড় উট আছে, আপনাদেরকে দেখানোর জন্য অনেকটা রাস্তা ঘুরে ঘুরে আসলাম মরুভূমির ভিতর দিয়ে। এই যে দেখেন প্রচুর ছাগল এখানে, প্রচুর ছাগল মাজরায়, প্রচুর গানাম, প্রচুর ছাগল। আকাশে চাঁদ প্রচুর স্পষ্ট দেখা যাচ্ছে, আর ওদিকে সূর্য ডুবে গেছে। ওই যে একটা উট রাখা আছে এখানে, উটটির কাছে গিয়ে দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখেন উট, আমি এত কাছ থেকে উট আসলে আগে কোনোদিন দেখি নাই, আজকে প্রথম। এই যে দেখেন উটের জন্য বাস একটা উট, এখানে উটের জন্য একলাই ব্যবস্থা করা আছে। এত কাছ থেকে আমি উট দেখিনি কোনোদিন। এই যে এগুলো হচ্ছে খাবার ঘাস। আর ওই সাইডে একটা গাদা আছে, আপনাদেরকে দেখাবো গাদা। এটি পুরোটাই মাজরা। আর ওই সাইডে মাজরা আছে, ওই সাইডে আরেকদিন সময় করে যাবো ইনশাল্লাহ। ওখানে একটা গাদা বাঁধা আছে, গাদা আমি আগে কখনো কাছ থেকে গাদা দেখি নাই। তো চলেন আপনাদেরকে গাদা দেখাই। এই যে এখানে আমি ওযু করলাম নামাজ পড়ার জন্য, একটা পানির ব্যবস্থা, গাড়ি। আর এটা হচ্ছে তাঁবু, থাকার তাঁবু, যারা এখানে কাজ করে তাদের তাঁবু। চলুন গাদা দেখাই। যেগুলি গাড়ি আনা নেওয়ার ব্যবস্থা করে। তো ওই যে ওখানে গাদা আছে, আমরা গাদার কাছে কাছে যাচ্ছি। গাদা দেখি নাই আমি এত কাছ থেকে কোনোদিন গাদা দেখি নাই, আজকে প্রথম দেখতেছি এত কাছ থেকে গাদা। এটা জীবনের প্রথম। আমি আগে কোনোদিন গাদা দেখি নাই। যে ঘাস সেগুলি, আর এই যে গাদা দেখেন কত বড় গাদা, আসলে ঘোড়ার মতোই, কিন্তু ঘোড়ার চাইতে একটু ছোট। কি দোস্ত কি হাল? এই যে গাদা দেখছেন কেমন, পানি দেওয়া আছে, খাবার দেওয়া আছে, গলার মধ্যে একটা ঘন্টা ঝোলানো। এই যে ভাইরা সুদানি লা ভাই,
সুদানি।
কুল্লু সুদানি।
كله.
বাইরে খুব বন্ধু সুলভ আচরণ করছে। আমরা এখানে নামাজ পড়বো, মাগরিবের নামাজের টাইম হয়ে গেছে। আসছিলাম ভিডিও বানানোর জন্য, আপনাদের দেখানোর জন্য।
صحيح يا عم اجيب معك مويه معلش.
নামাজ ওই দুজন ওযু করতেছে, নামাজ পড়ার পরে আমরা আসলে ব্যাগ দিব চলে যাওয়ার জন্য। এখানে আসলে কারেন্টের ব্যবস্থা নেই, সূর্য বিদ্যুতের সোলারের ব্যবস্থা আর কি। সোলার আছে, এই যে সোলার দেখেন, সোলারের লাইট জ্বালানো হয়। বাইরে থাকার ব্যবস্থা দেখেন, এই যে গ্যাসের ব্যবস্থা, পানির ব্যবস্থা, থাকার ব্যবস্থা বাইরের এখানে থাকে।
বিদ্যুৎ, সূর্য বিদ্যুৎ।
ওই যে উটটি দেখা যাচ্ছে এখানে উট। আর যত আনা নেওয়ার ব্যবস্থা, পরিবহনের ব্যবস্থা, এটা হচ্ছে এই গাড়ি, এই গাড়ি দিয়ে আনা নেওয়া করা হয় সবকিছুই।
يا اخي عجيبة لكن يا حمد ما كان براك.
সন্ধ্যার সময় আসলে মরুভূমিতে বেড়াতে আসছিলাম আপনাদেরকে দেখানোর জন্য, ভিডিও তৈরি করলাম।
اصلي كيف؟ ورشة عند جنبك ها؟ هذا الحسين حبيبنا مصور معنا خارج لا.
বন্ধুরা দেখতে থাকুন। ভাইয়েরা আসলে খুবই অতিথি পরায়ণ। আমরা মাগরিবের নামাজ শেষে চলে যাওয়ার জন্য প্রস্তুতি নিয়েছিলাম যে চলে যাব, কিন্তু ভাইয়েরা বলতেছে যে না ভাই চা পান করেন, চা খাওয়ার পরে যাইবেন। চা বানাইতেছে, চা খাইয়া তারপরে বাড়ি দিব আর কি।
সাবান দিয়ে সাবান দিয়ে আনি আমার কাছে ভালোই আছে, ব্যবহার ভালো। কোথায় তোমাদের।
খুব ভালো মানুষ তারা।